আজকে সারাদিনে বাংলাদেশের যে অবস্থা ঘটে গেল সেটা নিয়ে আলোচনা করব। বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটির ছাত্র সংসদ ইলেকশনকে কেন্দ্র করে যে ঘটনাগুলো ঘটছে তাতে সন্দেহ হচ্ছে আগামী নির্বাচন, জাতীয় নির্বাচন কোনো একটি রিট বা কোনো একটি কারণে স্থগিত হয়ে যায় কিনা, এটা নিয়ে রাজনৈতিক মহল সহ বাংলাদেশের জনগণ এটা নিয়ে চিন্তিত। এবং গতকাল থেকে আজকে পর্যন্ত বিশেষ করে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি আর বাংলাদেশের রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের পরপরই high court থেকে যে নির্দেশনা আসলো যে ডাকসুর নির্বাচন স্থগিত করা হলো। এরপর আবার বাংলাদেশের অন্যতম আইনজীবী শিশির মোহাম্মদ মনির তিনি চেম্বার জজের কাছে গেলেন এবং চেম্বার জজ আবার বললেন যে না, ইলেকশন যত সময়ে হবে, অর্থাৎ আগামী নয় তারিখে নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশের যে ইলেকশন, সেই ইলেকশনটা হবে। আপনারা জানেন যে বাম এবং আওয়ামী লীগ কেন্দ্রিক কিছু ছাত্র সংগঠন তারা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পিএস পদের ফরহাদের বিরুদ্ধে high court এ রিল করে আপনার রিট করেছে। তারপর থেকে হঠাৎ করে কেন স্থগিত আসলো এটা নিয়ে প্রশ্ন আসছে এবং এটার মূল উদ্দেশ্য কি, কি কারণে এগুলো করা হচ্ছে সেটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি শুনতে সকলের কাছে অনুরোধ থাকবে, যারা নতুন কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। বাংলাদেশের শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে এখনো পর্যন্ত তার তার অনুগত যারা অবস্থান আছে তারা অবশ্যই সেখানে তাদের পারপাস সাফ করছে। দেখেন, সচিবালয়ের মাত্র দুইজন সচিব ছাড়া বাকি সমস্ত সচিব সবই আওয়ামী লীগের যারা নিয়োগপ্রাপ্ত সচিব তারাই আছে। এবং বাংলাদেশে আগামী ছাব্বিশ সালের যে ইলেকশন ফেব্রুয়ারির প্রথমার্ধে হওয়ার কথা বলা হয়েছে, সেই জায়গায় একটা শঙ্কা কিন্তু তৈরি হচ্ছে। আপনি যদি বাংলাদেশের এক হাজার মানুষের কাছে জিজ্ঞাসা করেন যে আগামী নির্বাচন কি আসলে হতে পারে কি হওয়া, এই মুহূর্তে কি হওয়া সম্ভব, বর্তমান প্রশাসন দিয়ে, বর্তমান যে অ্যাডমিনিস্ট্রেশন আছে সেই জায়গা দিয়ে আগামী নির্বাচন হওয়াটা অনেক শঙ্কার। সরকার যতই বারবার বলার চেষ্টা করুক যে আগামী নির্বাচন ভণ্ডুল করে একটা অশুভ চিন্তাভাবনা আছে, অনেক কিছু কথা সরকার বলছে, কিন্তু বাস্তবিক পক্ষে যেটা দেখা যাচ্ছে যে ডাকসুর মতন একটা ছোট একটা ইলেকশন, ছাত্র সংসদ ইলেকশন, যেটা ঢাকা ইউনিভার্সিটির, সেই ছাত্র সংসদ ইলেকশন করতে যেই সরকারের এত সমস্যা, তারা কোনো কিছু করতে পারছে না, এমনকি high court এ যেতে হচ্ছে। সেখানে এত বড় একটা নির্বাচন, জাতীয় নির্বাচন করা সেটা কতটুকু সম্ভব? দেখেন, অনেকেই বলছেন যে সরকারের বিরুদ্ধে কুকুরার চিন্তা ছিল, অনেকেই বলছে অন্তর্বর্তীকালীন সরকারকে হটিয়ে দিয়ে একটা তত্ত্বাবধায়ক সরকার তৈরি করবে নির্বাচনের আগে, এই ধরনের বিভিন্ন মহল থেকে প্রশ্ন আসছে, কিন্তু বাস্তবিক পক্ষে কি সেটা সম্ভব? দেখেন, জুলাই গণ অভ্যুত্থানের শক্তিগুলা তারা যে অ্যাঙ্গেলেই কথা বলুক না কেন, তারা কিন্তু একটা জায়গায় এক। খুব অবাক হয়েছে বাংলাদেশের জনগণ যখন গতকাল ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে তিনটি দল গেলেন, দুইটি দল জামাত ইসলাম এবং এনসিপি, তারা বললেন যে যদিও জাতীয় পার্টি গত ষোলো বছর আওয়ামী লীগের সাথে সমন্বয় করে দেশটাকে অশান্তি এবং অগণতান্ত্রিক পন্থায় নিয়ে এসেছে, সুতরাং জাতীয় পার্টিকে এই অপরাধে তাদেরকে আপনার নিষিদ্ধ করা যেতে পারে বা নিষিদ্ধ করার আহ্বান করেছেন। সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বললেন যে না, সরকারের কাছে এ ধরনের প্রস্তাবই দেয় নাই। তাহলে বাংলাদেশের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ের যে শক্তিগুলা এক হয়ে একই মতাদর্শে তোলার, অর্থাৎ বিশেষ করে বাংলাদেশের প্রশ্নে, হাসিনার প্রশ্নে, আওয়ামী লীগের প্রশ্নে, আওয়ামী লীগের দোসরদের প্রশ্নে যেখানে এক হওয়ার কথা ছিল সেখানে জন্য ভিন্ন। এই যে প্রেক্ষাপটগুলো চলছে, যে অবস্থানগুলো চলছে, সেই অবস্থানগুলোর পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগ এবং ফ্যাসিবাদী শক্তিগুলো আস্তে আস্তে শক্তি সঞ্চয় করছে এবং যার ফলশ্রুতিতে আজকে হাইকোর্টের মতো জায়গা থেকে স্থগিত হলো এবং চেম্বার জজ সেটাকে বললেন যে না, এই নির্বাচন হতে কোনো বাধা নেই, সংশয় হতেই পারে, বাংলাদেশের জনগণ তো সংশয় মধ্যেই আছে। আইন শৃঙ্খলার অবনতি পরিস্থিতি, সেনাবাহিনী ক্ষমতায় এক প্রকার সেনাবাহিনী ম্যাজেস্টি পাওয়ার থাকা অবস্থায় সাংবাদিক থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় মানুষের আজকে অনিশ্চয়তা। তো এই যে প্রেক্ষাপটগুলো তৈরি হচ্ছে সেই জায়গা থেকে বেরিয়ে যদি না আসতে পারে তাহলে আগামী ইলেকশন হতেই তো সংশয় আছে। ঢাকা ইউনিভার্সিটির ছাত্র সংসদ ইলেকশনে যদি এত কিছু হইতে পারে, স্থগিত হতে পারে, তাহলে আগামী নির্বাচন কেন্দ্রে কি হতে পারে সেটা আপনাদের উপর ছেড়ে দিলাম। সুতরাং বাংলাদেশের এই পরিস্থিতিতে সরকারের উচিত আরও কমিউনিকেশন করে অ্যাডমিনিস্ট্রেশন, সিভিল সোসাইটি, রাজনৈতিক দলগুলোর সাথে আরও সময় নিয়ে নির্বাচনটাকে কিভাবে সুন্দর ও সুষ্ঠু করা যায় এবং সামনে যে নির্বাচনগুলো আছে, বিশেষ করে চবি জবি যে ডাকসু ছাত্র সংসদ ইলেকশনগুলো আছে, এরপরে আপনার যে জাতীয় ইলেকশন আছে, সেই জায়গায় কাজ করতে হবে। তা না হলে যদি জাতীয় ইলেকশনের আগে যদি এত ধরনের ঘটনা ঘটে যায়, বাংলাদেশের জাতীয় ইলেকশন করাটা কতটুকু এই সরকারের পক্ষে সম্ভব হবে সেটা সময় অবশ্যই বলে দেবে। বাংলাদেশের জনগণ এই মুহূর্তে এটাকে নিয়ে চরম শঙ্কা এবং আশঙ্কার মধ্যে রয়েছে।